Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching. তো স্টুডেন্টস, আমি আবার চলে এলাম SSC MTS এর আরেকটা নতুন practice class নিয়ে। আজকে সেট 3 দিতে চলেছি। আজকের ক্লাসটাতেও তোমরা অবশ্যই আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকবে। কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। আর গত যে দুটো সেট দেওয়া হয়েছে সেগুলো যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। আর আজকের ক্লাসের শেষে যে হোমওয়ার্কটা থাকবে সেটার উত্তর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে এবং পড়াশুনোর পাশাপাশি প্র্যাকটিস করতে থাকো, মক টেস্টগুলো অ্যাটেন্ড করো। আগামীকাল সন্ধ্যাবেলা মক টেস্ট টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে দেওয়া হবে, অবশ্যই কিন্তু অ্যান্সার করে আমাকে জমা দেবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। চলো তাহলে আজকের ক্লাসটা শুরু করে দেওয়া যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে। সংবিধান তপশিলি উপজাতি আদেশ দ্বিতীয় সংশোধন বিল 2022 আছে নারী কোরাভান এবং কুড়ি ভিক্কারান সম্প্রদায়কে তপশিলি উপজাতির তালিকায় অন্তর্ভুক্ত করেছে কোন রাজ্য? Option A Bihar, option B Tamil Nadu, option C Chhattisgarh এবং অপশান ডি ওড়িশা। সঠিক উত্তর অপশান 2 তামিলনাড়ু। নেক্সট কোয়েশ্চেন, নিচের কোন দলের সঙ্গীতজ্ঞদের ভারতরত্ন দ্বারা ভূষিত করা হয়েছে? অপশান এ অনু মালিক এবং উদিত নারায়ণ, অপশান বি পণ্ডিত রবিশঙ্কর এবং পণ্ডিত ভীমসেন যোশী, অপশান সি আশা ভোসলে এবং কিশোর কুমার এবং অপশান ডি এ আর রহমান ও হরিপ্রসাদ চৌরাশিয়া। সঠিক উত্তর অপশান 2 পণ্ডিত রবিশঙ্কর এবং পণ্ডিত ভীমসেন যোশী। নেক্সট কোয়েশ্চেন, কোন নদী সাংপো নামেও পরিচিত? অপশান এ গঙ্গা নদী, অপশান বি গণ্ডক নদী, অপশান সি কাবেরী নদী এবং অপশান ডি ব্রহ্মপুত্র নদী। সঠিক উত্তর অপশান ডি ব্রহ্মপুত্র নদী। নেক্সট কোয়েশ্চেন, নীল নদের পানি নিষ্কাশনের গন্তব্য কোনটি? অপশান এ ভিক্টোরিয়া হ্রদ, অপশান বি ভারত মহাসাগর, অপশান সি ভূমধ্যসাগর এবং অপশান ডি টাঙ্গানিকা হ্রদ।
সঠিক উত্তর অপশান 3, ভূমধ্যসাগর। নেক্সট, সংবিধানের 149 অনুচ্ছেদ ড্যাশের সাথে সম্পর্কিত। অপশান এ নিয়ন্ত্রক ও অডিটর জেনারেল নিয়োগের জন্য প্রয়োজনীয় যোগ্যতা ভারতের। অপশান বি ভারতের কম্পট্রোলার এবং অডিটর জেনারেলের দায়িত্ব ও ক্ষমতা। অপশান সি ভারতের নিয়ন্ত্রক ও অডিটর জেনারেলের অফিসের মেয়াদ এবং অপশান ডি ভারতের কম্পট্রোলার এবং অডিটর জেনারেলের নিয়োগ। সঠিক উত্তর অপশান 2, ভারতের কম্পট্রোলার এবং অডিটর জেনারেলের দায়িত্ব ও ক্ষমতা। আচ্ছা, আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। ক্লাসের শেষের হোমওয়ার্কটা প্রত্যেকটা ক্লাসেই বলছি করো, কিন্তু করছো না কেন বলো তো? প্র্যাকটিস না করলে কিন্তু তোমাদের এক্সাম ভালো হবে না। একেই তো ভিডিও দু একজন দেখো, সেই কয়েকজন অন্তত সকলকে ভিডিওগুলো শেয়ার করো এবং নিজেরা প্র্যাকটিসটা করো খুব মনোযোগ দিয়ে। আগামীকাল মক টেস্ট আসছে, সেটাও কিন্তু খুব মনোযোগ দিয়ে দেবে। আর সমস্ত ভিডিওর লিঙ্ক পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ফেসবুক থেকে যদি ভিডিও দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও এবং ভিডিও একটা লাইক করে দিও। ইনস্টা থেকে শর্টস দেখতে পারো। আর ভিডিওর লিঙ্ক সমস্ত কিছু পাওয়ার জন্য টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো। সমস্ত কিছুর লিঙ্কই ডেসক্রিপশান বক্সে রয়েছে, একবার ভালো করে সমস্ত কিছু চেক করে নেবে। চলো তাহলে নেক্সট কোয়েশ্চেনে চলে যাই।
নেক্সট কোয়েশ্চেন, যদি একটি ইটের ওপর 7N বল প্রয়োগ করা হয় এবং এটি 5 মিটারের মধ্যে দিয়ে যায়, তাহলে কাজটি কি সম্পন্ন হবে? Option A 25 J, option B 40 J, option C 35 J এবং অপশান ডি 35 ERG।
সঠিক উত্তর option C 35 J. Next question, ঝাড়খণ্ডে দীপাবলির পরপরই ড্যাশ পালিত হয় গবাদি পশুর সম্মানে চাঁদ দিবস। অপশান এ ভগতা পরব, অপশান বি মকর, অপশান সি রোহিণী এবং অপশান ডি সোহরাই।
সঠিক উত্তর অপশান 4 সোহরাই।
নেক্সট কোয়েশ্চেন, নিচের কোন উপন্যাসটি মুলক রাজ আনন্দের লেখা নয়? অপশান এ তলোয়ার এবং কাস্তে, option B Coolie, option C একজন ভারতীয় রাজকুমারের ব্যক্তিগত জীবন এবং অপশান ডি গাইড। সঠিক উত্তর অপশান ডি গাইড। নেক্সট, কোনটি নৃত্যের অব্যবহিত পূর্বে সেবকলি নামে একটি অনুশীলন অধিবেশন শুরু হয়েছিল এবং একটি মন্দির চত্বরে করা? Option A Kathakali, option B Kathak, option C Odissi এবং অপশান ডি কুচিপুড়ি। সঠিক উত্তর অপশান 1 কথাকলি। নেক্সট এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, নিচের কোনটি ভারতের অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব? অপশান এ আইনগত বিষয়ে ভারত সরকারকে পরামর্শ দেওয়া, অপশান বি সুপ্রিম কোর্টে বিচারক হিসেবে কাজ করা, অপশান সি রাজ্য সরকারকে পরামর্শ দেওয়া এবং অপশান ডি আন্তর্জাতিক সংস্থায় ভারতের প্রতিনিধিত্ব করা। সঠিক উত্তর অপশান এ আইনগত বিষয়ে ভারত সরকারকে পরামর্শ দেওয়া। ব্যাস, আজকের ক্লাসটা তাহলে এইটুকুই। তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকের ক্লাসটা কেমন লাগলো এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। আর রোজকার মতো আজকেও একটা ছোট্ট হোমওয়ার্ক, যার কোয়েশ্চেনটা আমি পড়ে দিচ্ছি, তোমরা কমেন্টে অ্যান্সার করার চেষ্টা করবে এবং যারা যারা অ্যান্সার করবে পরবর্তী ক্লাসে উত্তরের সঙ্গে সঙ্গে তাদের নাম আমি ভিডিওতে মেনশন করব। চলো তাহলে আগে প্রশ্নটা পড়ে নিই। ড্যাশ থেকে সিদ্ধিদের সাংস্কৃতিক ঐতিহ্য প্রায় 300 বছর এবং তাদের সিদ্ধি ধামাল নৃত্য একটি সূক্ষ্ম শিল্প form. Option A Uttar Pradesh, option B Gujarat, option C Madhya Pradesh এবং অপশান ডি রাজস্থান। তোমরা যারা যারা জানো তারা উত্তরটা কমেন্টে করো, যারা জানো না তারাও চেষ্টা করো, ভুল হোক ঠিক আছে, পরবর্তী ক্লাস থেকে অ্যান্সার জেনে নেবে, কিন্তু তাও চেষ্টা করো। আর আগামীকাল মক টেস্টের অ্যান্সারটাও পারফেক্টলি করার চেষ্টা করবে। চলো আজকে আসি তাহলে।
ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ।
আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.